আল্লাহ আবাবিলকে আরেকবার হুকুম দেন না, আরেকবার দেন না, আরেকবার দেন না মালিক।
কাবা ঘর ধ্বংসের মুখে পড়েছিল, তখন কি মানুষ ছিল তা রক্ষা করার জন্য? না। আল্লাহ পাঠিয়েছিলেন আবাবিল, ছোট পাখি, যারা পাথর দিয়ে ধ্বংস করেছিল বড় সেনাবাহিনীকে। আর আজ? আজ বিশ্বজুড়ে দুশো কোটি মুসলমান, তবু প্যালেস্টাইন জ্বলছে। শিশুদের লাশ পড়ছে মাটিতে, নারীরা আর্তনাদ করছে। আর আমরা আমরা নীরব দর্শক। এক কোটি ইহুদি, তাদের শক্তি কি আমাদের চেয়েও বেশি? নাকি আমরা বিশ্বাসে, একতায়, সাহসে দুর্বল হয়ে গেছি? মুসলিম দেশগুলো একে অপরকে ভয় পায়। প্রতিবাদ মানেই অর্থনৈতিক নিষেধাজ্ঞা, প্রতিরোধ মানেই সিংহাসন হারানোর ভয়। আমাদের রাষ্ট্রনেতারা কি আল্লাহর ভয় পান নাকি আমেরিকার? ওআইসি, জাতিসংঘ, এই সংগঠনগুলো কি শুধুই নীতিকথার মঞ্চ, নাকি নিঃসহায় মানুষের কান্না তাদের কানে পৌঁছায় না? আমরা কি ভুলে গেছি আল্লাহর কথা? কোরআনের সূরা আন-নিসার পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়া আয-যালিমু আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তোমাদের কি হয়েছে? তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহর পথে এবং অসহায় নারী পুরুষ আর শিশুদের রক্ষার জন্য লড়াই করবে না? যারা দোয়া করছে, হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে এই জালিম অধ্যুষিত জনপদ হতে মুক্তি দাও, তোমার পক্ষ হতে কাউকে আমাদের বন্ধু বানিয়ে দাও এবং তোমার পক্ষ হতে কাউকে আমাদের সাহায্যকারী করে দাও। প্যালেস্টাইনের স্বাধীনতা শুধু প্যালেস্টাইনের বিষয় নয়, এটা আজ মানবতার প্রশ্ন, এটা আমাদের ঈমানের প্রশ্ন। আল্লাহর আবাবিল আজও আছেন, কিন্তু হয়তো তিনি চাচ্ছেন এইবার তাঁর বান্দারা জেগে উঠুক, এইবার দুশো কোটি মানুষ একটা কণ্ঠে বলুক, আর নয় গণহত্যা, আর নয় নীরবতা। এবার আমরা দাঁড়াবো আল্লাহর পথে, নবীর আদর্শে আর মজলুমের পাশে।